মসজিদে খুতবা চলছে, ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, আর আমি হোসেন কুরানী মনোযোগ সহকারে খুতবা শুনছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না। এর মানে কি দাঁড়ায়? এর মানে হলো আমি একটা বোকা প্রাণী। আর হ্যাঁ, বোকা প্রাণী বললে একটু হালকাও যেন শব্দ হয়ে যায়, বরং আমি হলাম বোকা চোদা। আর বোকা চোদা না হলে আবার এমন একটা বিষয়কে মনোযোগ সহকারে শুনি যে আমি কিছুই বুঝতে পারবো না, চাইলেও বুঝতে পারবো না। আজকের বক্তব্যে আমরা আরবিতে খুতবা প্রসঙ্গে বিস্তারিত কথা বলেছি, উইথ দলিল, উইথ দলিল, পবিত্র কোরআন থেকে দলিল হাজির করেছি। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, হয়তো অনেক কিছু শিখতে পারবেন যা আপনি আগে জানতেন না। আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। যদি মনে করেন যে হোসেন কোরআনের ভাষা খারাপ হোক, কথাগুলো কাজের, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমার বক্তব্যে, তাহলে সেটা আপনারা আমাকে ধরে দিতে পারেন, এতে করে আমি নিজেকে সংশোধন করতে পারবো। একটা বিষয় ছাড়া গালাগালি আমি বন্ধ করতে পারবো না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, ফিরোজ ভাই, তিনি খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। তো চলুন প্রথমে তার প্রশ্নটাকে পড়ে নিয়ে যাক। আপনার একটা স্ক্রিনে মনোযোগ দিন। দেখুন ভাই কি বলছেন। ভাই বলছেন, আসল কথাটাই তো বলিনি, মানে তিনি আমার একটু প্রশংসা করতে চাইছেন আর কি, তাই জন্য ভাই বলছেন আসল কথাটাই তো বলিনি। হ্যাঁ হোসেন ভাই, আপনার এই ভিডিও বক্তব্য দারুণ। জি ভাই, মুসলিম অমুসলিম সবার কাছে গ্রহণযোগ্য হবে, আর যুগান্তকারী তো বটেই। জি ভাই, এটা আমি জানি তো, মানে আপনি কি বলবেন না বলবেন সেটা পরের কথা, আমি নিজেই আমার প্রশংসা করিনি, কারোর জন্য অপেক্ষা করি না যে কেউ আমার প্রশংসা করবে। যাই হোক, মজা করছি আর কি। তো এরপর ভাই তার প্রশ্নটা করেছেন। ভাই বলছেন, চলুন একটু যুক্তি বুদ্ধি খাটাই, গুনাহ হলে হোক। ভাই কে বললো ভাই যুক্তি বুদ্ধি খাটালে গুনাহ হবে? সেদিনকে কত করে বুঝালাম, যুক্তি বুদ্ধি না খাটালে গুনাহ হয়, খাটালে গুনাহ হয় না, খাটালে নেকি হয়। যদি বলেন আমি আপনাকে আরেকবার আয়াতগুলো মনে করে দিচ্ছি। 67 নম্বর সূরা, আলহামদুলিল্লাহ আমার স্মৃতিশক্তি জবরদস্ত। 67 নম্বর সূরা, সূরা মুলক, আয়াত নম্বর 10। মানুষরা জাহান্নামে যেতে যেতে বলবে, আর আল্লাহ তাদের ঘটনাটা পবিত্র কোরআনে তুলে ধরেছেন। কলু, তারা বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি আমরা একটু মনোযোগ সহকারে শুনতাম, যদি আমরা একটু বুদ্ধির ব্যবহার করতাম। নাকিলুর মূল শব্দ হচ্ছে আকাল, আকালের ব্যবহার, আকাল মানে মস্তিষ্ক। তো আও নাকিলু, যদি একটু বুদ্ধির ব্যবহার করতাম, মাকুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আমাদেরকে আজকে জাহান্নামে যেতে হতো না। যদি শুনতাম, যদি বুদ্ধির ব্যবহার করতাম।
তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হতো না। মানে বুদ্ধির ব্যবহার না করলে জাহান্নামে যেতে হবে। এর পরবর্তী আয়াত বলেছিলাম 10 নম্বর সূরা, সূরা ইউনুস, আয়াত নাম্বার 100। মনে রাখা খুব সহজ। সূরা নম্বর 10 বাস একটা শূন্য বসে যান, সেটা হচ্ছে আয়াত নাম্বার। তো কি বলা হচ্ছে? ওয়াইয়াজালুর রিজসা ওয়া ইয়াজালুর রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর অপবিত্রতাকে চাপিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর অপবিত্রতাকে চাপিয়ে দেন যারা বুদ্ধির ব্যবহার করে না। লা ইয়াকিলুন, এখানে মূল শব্দ আকাল, যারা আকাল ব্যবহার করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে অপবিত্রতাকে চাপিয়ে দেন। আর একটা খুব বিখ্যাত আয়াত যেটা আমি সবসময় বলে থাকি, তো আয়াতটা কি? 8 নম্বর সূরা আনফাল, আয়াত নম্বর 22। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না সাররা দাওয়াবি ইনদাল্লাহি সুমুল বুকুমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা। কারা? আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও, সরি, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না। আল্লাযিনা লা ইয়াকিলুন, এবং যারা বুদ্ধির ব্যবহার করে না, এরা হচ্ছে আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু বা তার চেয়েও নিকৃষ্ট। যাই হোক, মূল কথা ছিল এটা, যুক্তি বুদ্ধির ব্যবহার করলে গুনাহ হয় না, যুক্তি বুদ্ধির ব্যবহার না করলে গুনাহ হয়, জাহান্নামে যেতে হয়। আর যুক্তি বুদ্ধির ব্যবহার করলে নেকি হয়, এর জন্য জান্নাত রয়েছে। যাই হোক, তারপর দেখি আপনি কি বলেছেন। জুম্মার নামাজে কম্পালসারি আরবিতে খুতবা শ্রবণ করাটা কতটা যুক্তিযুক্ত? জুম্মার নামাজে আরবিতে খুতবা শ্রবণ করাটা কতটা যুক্তিযুক্ত? তারপর ভাই বলেছেন, যে ভাষা বুঝি না সেটা শোনার জন্য কান খাড়া করে থাকতে হবে কেন? বাস্তবিক তো তাই। এটা একটা প্রশ্ন, আমি প্রথমে এই প্রশ্নের উত্তরটা দিয়ে নিই, হ্যাঁ, একটু মোবাইলটা সাইডে রাখি। যে ভাষা বুঝি না সেটা বোঝার জন্য কান খাড়া রাখতে হবে কেন? এটা একেবারেই বাস্তব। আসলে ভাই, আমি মসজিদে গেছি, ধরুন আমি মসজিদে গেছি, তো ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, আমি মন দিয়ে শুনছি, মানে ইমাম সাহেব আরবিতে খুতবা দিচ্ছেন আর আমি মন দিয়ে শুনছি। এর মানে কি? এর মানে হচ্ছে আমি গোটা বোকাচোদা, যেটা শুনেও বুঝতে পারবো না সেটাকে মন দিয়ে শুনছি। মানে আমার চেয়ে বড় বোকাচোদা দুনিয়াতে আর কেউ নেই, একমাত্র আমি। অন্য কারো কথা তো বলতে পারবো না তারা বোকাচোদা কি না বোকাচোদা, কিন্তু আমি বোকাচোদা এটা নিশ্চিত। কারণ ইমাম সাহেব যা বলছেন তার এইটুকু আমি বুঝতে পারছি না, কিন্তু মন দিয়ে শুনছি। আবার দেখবেন মসজিদে কিছু কিছু লোক থাকে এরকম, ওই চুপ কর, দেখতে পাইনিস খুতবা চলছে। আবার কিছু কিছু লোক থাকে একটু এরকম, খুতবা।
এই লোকগুলোকে দেখে আমার খুব হাসি পায়, মানে ও সালা নিজেও বুঝতে পারেনি, ও আবার আমাকে বলছে চুপ করো খুতবা চলছে। মানে গাধাদের উদাহরণ এর চেয়ে ভালো আর কি হতে পারে? একটা আয়াত আপনাকে শোনালাম খানিকক্ষণ আগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া ইয়াজাদুর রিজসা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর অপবিত্রতাকে চাপিয়ে দেন যারা বুদ্ধির ব্যবহার করে না। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভারত উপমহাদেশের, ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলিমদের উপরে এই অপবিত্রতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপিয়ে দিয়েছেন। আর শুধু ভারত উপমহাদেশ নয়, পুরো পৃথিবীর মুসলিমদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অপবিত্রতাকে চাপিয়ে দিয়েছেন। কারণ আমরা বুদ্ধির ব্যবহার করা ছেড়ে দিয়েছি, আমরা চতুষ্পদ জন্তুর মতো হয়ে গেছি। আর এটা বাস্তব সত্য, আমি একটু বাইরে বলছি না। যাই হোক, এর পরবর্তী বিষয়। আচ্ছা, আপনি কি বলেছেন একবার দেখে নিই। আচ্ছা ভাই, এখানে ভাই দুটো আয়াত মানে আপনাকে বলে দিই, মানে দুটো আয়াত আমি আপনাকে একবার শুনে দিই এই প্রসঙ্গে, দুটো আয়াত যে আমরা কত বড় বোকাচোদা, মন দিয়ে শুনছি কিছুই বুঝতে পারছি না। এই সম্পর্কে পবিত্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। তো কোথায় রয়েছে এটা? এটা হচ্ছে পবিত্র কোরআন 8 নম্বর সূরা, সূরা আনফাল, আয়াত নম্বর 21। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযিনা, তোমরা তাদের মতো হইও না। তো কাদের মতো হব না? কলু সামিনা, যারা বলে যে আমরা শুনেছি, ওয়াহুম লা ইয়াসমাউন, কিন্তু বাস্তবে তারা কিছু শোনেনি। তোমরা তাদের মতো হইও না যারা বলে আমরা শুনেছি কিন্তু বাস্তবে তারা কিছুই শোনেনি, তোমরা তাদের মতো হইও না। কিন্তু আমরা তাদের মতোই হয়ে গেছি, আমরা তাদের মতোই হয়ে গেছি, মনোযোগ সহকারে শুনছি কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। তার মানে আমরা শুনছি কিন্তু বাস্তবে শুনিনি। এরা হলো বোকাচোদা। এখানে একটা প্রশ্ন হবে, আচ্ছা হোসেন ভাই আপনি তো বোকাও বলতে পারেন যে এরা হলো বোকা, বোকা চোদাটাই বলতে হবে? জি, বোকা চোদাটাই বলতে হবে। এই জন্য বলতে হবে কারণ বোকার কোনো ওয়েট নেই, বোকা চোদা 100%। যাই হোক, এদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বোকা চোদা বলেছেন? আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন কেন? তিনি একটু ভদ্র ভাষায় বলেছেন, আমি একটু দেশি ভাষায় বলছি। তো কোথায় রয়েছে এটা? এটা রয়েছে পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আনফাল, আয়াত নম্বর 179। তো কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়ালাহুম আযানুল্লাহুম, সরি ভুল বলেছি, ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, তাদের কান আছে কিন্তু তারা শোনে না। আমাদের কথা বলা হচ্ছে, আমাদের কথা, তাদের কান আছে কিন্তু তারা শোনে না। কাল আনাম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো।
বালহুম আদাল্লু, কিন্তু তারা চতুষ্পদ জন্তুর মতো নয়, বরং তার চেয়েও নিকৃষ্ট। আমাদের কথা বলা হচ্ছে, আমাদের কথা। কাল আনাম, তারা চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল্লু, তারা তার চেয়েও নিকৃষ্ট। তারা শুধু চতুষ্পদ জন্তুর মতোই নয়, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। আমাদের কথা বলা হচ্ছে। ওয়াহুম গাফিলুন, বাস্তবিক তারা হল উদাসীন, তাদের না আছে জ্ঞানগম্য আর না আছে বোধ বুদ্ধি। আমাদের কথা বলা হচ্ছে, তারা হলো উদাসীন, আমাদের কথা বলা হচ্ছে এখানে। ব্যাপারগুলো কিন্তু ভাবার। যাই হোক, ভাই কি বলেছেন দেখি। ভাই বলছেন যে ভারতের মেট্রোপলিটন সিটিতে যেখানে কর্মজগতের মধ্যে একটু সময় বার করে মসজিদে আসা আর লোকগুলো শুধু দুরাকাত ফরজ নামাজ পড়ে জুম্মা শেষ করে, তাদের এই আরবি খুতবা নামক নিরস অর্থহীন জিনিসটা সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। তাতে কিছু কর্মীর মসজিদমুখী না হওয়ার সম্ভাবনাই বেশি। জি ভাই, আমি অনেকদিন আগে একটা ভিডিও সিরিজ বানিয়েছিলাম যে আমরা নামাজ পড়ি না কেন। সেখানে দেখেছিলাম যে আমরা নামাজ পড়ি না নয়, আমাদেরকে নামাজ পড়তে ইনডাইরেক্টলি বারণ করে দেওয়া হয়। কীরকম? তার মধ্যে একটা হচ্ছে জুম্মা। জুম্মার নামাজ মূলত 2 রাকাত, ওটাকে আমরা 26 রাকাত পড়ি। তো মসজিদে যেতে মন চাইবে? আমরা নামাজ পড়ি না এমন নয়, আমাদেরকে নামাজ পড়তে ইনডাইরেক্টলি নিষেধ করে দেওয়া হয় এই নোংরা কাজগুলোর মাধ্যমে। আর তার মধ্যে একটা হচ্ছে এই বড় করে আরবি খুতবা, কিছুই বুঝতে পারি না, মনোযোগ সহকারে শুনতে হবে। এখানে আর একটা বিষয় আপনাকে বলে রাখি যে আমাদের দেশের একটা বড় সমস্যা হলো এরকম যে ইমাম সাহেব বই দেখে খুতবা দেন, মানে উনি খুতবা দিচ্ছেন না, উনি আপনাকে একটা আরবিতে ঘটনা পড়ে শোনাচ্ছেন। মানে গাধা শুধু আমারাও নয়, আর অনেকে গাধা আছে। খুতবা মানে হচ্ছে ভাষণ দেয়া, খুতবা দেওয়া মানে ভাষণ দেয়া। উনি খুতবা দিচ্ছেন এভাবে বই দেখে দেখে একটা আরবিতে ঘটনা পড়ে আমাদেরকে শোনাচ্ছেন, তো এটাকে খুতবা বলে? আজব ব্যাপার। খুতবা শব্দের অর্থ হলো ভাষণ। কীরকম হবে? বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে এখন সমস্যাগুলো কি আর তার সমাধান কি, সেটা ইমাম সাহেব মসজিদে আসা লোকেদের সামনে তুলে ধরবেন, আর মসজিদে আসা লোকেরা সেটাকে কর্মে বা তাদের নিজ এলাকায় বাস্তবায়ন করবেন। সমস্যা এবং সমাধান ইমাম সাহেব খুতবায় তুলে ধরবেন, আর মুসল্লিরা সেগুলো পাড়ায় ফিরে গিয়ে বাস্তবায়ন করবেন। এটাই ছিল খুতবার মূল উদ্দেশ্য। আমরা তো খুতবার গোষ্ঠী উদ্ধার করে দিয়েছি, উনি বই দেখে দেখে একটা আরবি ঘটনা পড়ে শুনে দেবেন আমাদেরকে।
আমাদের দেশে আরবির সঙ্গে সঙ্গে বাংলা তো খুতবা দেওয়া হয়, কিন্তু সেখানেও খুতবা নয়, একটা বাংলা ঘটনা আপনাকে পড়ে শুনিয়ে দেওয়া হবে, তাও বই দেখে দেখে। আচ্ছা চলুন মেনে নিচ্ছি যে আপনি বই না দেখে বক্তব্য রাখতে পারেন না, সবাই তো হোসেন কুরানী নয় যে রেফারেন্স সহ বই না দেখে, কোনো লেখা না দেখে, কোনো স্ক্রিপ্ট না দেখে, সামনে টেলিপ্রম্পটার না রেখে একটানা ক্যামেরার দিকে তাকিয়ে বক্তব্য দিচ্ছেন, এটা তো সম্ভব নয় সবার দ্বারা। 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 আচ্ছা ধরে নিচ্ছি যে আপনি না দেখে বক্তব্য রাখতে পারেন না, বাড়ি থেকে লিখে আনুন। আরবিতে ঘটনা পড়াবার মানেটা কি খুতবা? বাংলায় ঘটনা পড়ে শোনাবার মানেটা কি খুতবা? আপনি লিখে আনুন না, দেখে দেখেই বলুন, কিন্তু সমস্যাগুলো বলুন, তার সমাধানগুলো বলুন। এভাবে গাধার মতো আপনি নিজে পড়ে চলে যাচ্ছেন আর আমরা গাধার মতো বসে বসে শুনছি, এটা কতটুকু যুক্তিযুক্ত? খুতবার উদ্দেশ্য কি এটা ছিল? যাই হোক, এটা একটা বিষয়। তবে বাংলাদেশের লোকেরা এর চেয়ে অনেক বেশি স্মার্ট। তারা কি করে, মসজিদে একটা লাল লাইট জ্বালিয়ে দেয়, লাইটের নিচে লিখে দিয়ে আছে লাইট জ্বলছে মানে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, অতএব ওই সময় নামাজ পড়ো না। কেন রে বোকাচোদা, নামাজ পড়বো না কেন? আর ওর খুতবা শুনে কি আমি হয়ে যাব? ওর খুতবা শুনে আমি ধন্য হয়ে যাব? ও তো না নিজে কিছু বুঝতে পারছে, না শুনে আমি কিছু বুঝতে পারবো, তো আমি নামাজ পড়বো না কেন? ওর খুতবা শোনাটাই আমার জন্য শুধু সময় নষ্টের বেকার কাজ, বরঞ্চ ওই সময় নামাজ পড়ে চলাফেরা বুদ্ধিমানের কাজ। আজব টাইপের লোকেরা সব আমাদের দেশে বসবাস করে। যাই হোক, আপনার শেষ প্রশ্নের উত্তর আসি। আপনি কি বলেছেন একবার দেখে নি। ভাই বলেছেন হ্যাঁ অনেক বড় খুতবা। ভাই আসলে বড় খুতবার তো কোনো ব্যাপার ইসলামে নেই। খুতবা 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 ছোট বড় বলে কিছু হয় না। ইমাম সাহেব সমস্যাগুলো তুলে ধরবেন, তার সমাধানগুলো বলবেন, এটাই হচ্ছে খুতবা। মনে করুন এই সপ্তাহে কোনো বড় ঘটনা ঘটেনি, তখন তিনি ছোট করে একটা খুতবা দিয়ে ছেড়ে দেবেন। অনেক বড় কোনো ঘটনা ঘটেছেন, তখন তিনি একটু বড় করে বক্তব্য রাখবেন। এটাই সিস্টেম, এটাই নিয়ম নীতি। কিন্তু আমরা তো চলি সম্পূর্ণ ভিন্ন রূপে। আমরা কি পবিত্র কোরআন এবং হাদিস দ্বারা পরিচালিত হই? তেমনটা তো নয়। আমরা পরিচালিত হই আমাদের প্রবৃত্তি দ্বারা, যে আমি কি বলছি, আমি কি বুঝেছি সেটাও তুমি বোঝো। আমার এভাবে পরিচালিত হয়। আর এই জন্যই সারা পৃথিবীতে আজকে আমাদের কুত্তার অবস্থা। বাস্তবিক এই জন্যই সারা পৃথিবীতে আজকে আমাদের কুত্তার অবস্থা। বিষয়গুলো ভাবার।
যদিও আজ ভাবার সময় নেই, ভাবার সময় পার হয়ে গেছে, এই জন্যই সারা পৃথিবীতে আমাদের কুত্তার অবস্থা চলছে। আমরা সারা পৃথিবীতে মার খাচ্ছি, আমরা খ্রিস্টান দেশে মার খাই, আমরা ইহুদি দেশে মার খাই, আমরা বৌদ্ধ দেশে মার খাই, আমরা হিন্দু দেশে মার খাই। অবাক করার ব্যাপার হলো আমরা মুসলিম দেশে মার খাই। কেন? কেন? কারণ ভাবার সময়টা পার হয়ে গেছে, এখন শুধু মার খাওয়ার সময়, আর আমরা মার খাচ্ছি। মার খাচ্ছি কেন? কারণ হলো আমরা হলাম গাধা। মার খাচ্ছি এই জন্য কারণ আমরা হলাম গাধা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আমাদের উপর অপবিত্রতাকে চাপিয়ে দিয়েছেন, আর তারই ফল ভুগছি আমরা। আরে সব দোষ, সব দোষ, সব দোষ, সব দোষ আমাদের আলেমদের। তারা মুসলিম সমাজে গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, ইসলাম গোপন করেছে, নিজেদের মতো করে একটা ইসলাম বানিয়ে সমাজে ছেড়ে দিয়েছে, যার ফলস্বরূপ আজকে মুসলিমদের করুণ পরিস্থিতি। অনেকে বলেন, হোসেন কুরানী ভাই আপনি কি ভদ্র ভাষায় বক্তব্য রাখতে পারেন না? পারি তো, কিন্তু তার প্রভাব পড়বে না। মনে করুন আমি আপনাকে বললাম, আরে দূর ভাই, এটা তো বোকার মতো কাজ, আপনি একটু হেসে উড়ে দেবেন। এখন আপনি যদি এইভাবে বলি, আরে দূর ভাই, আপনি তো পুরো গোটা বোকাচোদার মতো কাজ করলেন, এবার আপনার উপর প্রভাব পড়বে। তো এই বিষয়ে আমি নতুন কিছু বলতে চাই না, শুধু এটুকু বলতে চাইবো, এখন আমাদের মার খাওয়ার সময় চলছে। আপনি যাই করেন এবার মার খাবেন। আর সব দোষ আমাদের আলেমদের, সব দোষ আমাদের আলেমদের। এখন আমাদের উচিত তাদেরকে বয়কট করা, সম্পূর্ণরূপে বয়কট করা। এরা ধর্মের ঠিকাদার হয়ে গেছে, এদেরকে এখন সময় এসেছে এখন এদেরকে সমাজ থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার, ধর্ম ব্যবসা বন্ধ করে দেওয়ার। আজকে আমাদের সঙ্গে যা যা হচ্ছে ধর্মীয় ক্ষেত্রে, আজকে আমাদের সঙ্গে যা যা হচ্ছে শুধুমাত্র জাস্ট ধর্ম ব্যবসা। আমরা তাদের কাছে ধর্ম ব্যবসার বস্তু। এটা আমরা সাধারণ মানুষরা যত তাড়াতাড়ি বুঝে নেব ততই আমাদের জন্য কল্যাণকর। চলুন ভাই, বক্তব্য শেষ করছি, দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওতে। তবে একটা কথা মনে রাখুন, এটা বলে আপনি বেঁচে যেতে পারবেন না, আরে হোসেন কুরানীর তো মুখের ভাষার কোনো ঠিক নেই, আমি আরবিতেও গালাগালি করতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে আপনি ভাববেন আমি আপনার জন্য দোয়া করছি, এই জন্য আরবিতে গালাগালি করছি না। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এটা, আমি আরবি যথেষ্ট পরিমাণ বুঝি, আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ কোরআন, প্রায় প্রায় সম্পূর্ণ কোরআন আরবিতে তেলাওয়াত করে শোনাতে পারবো with reference number. Reference number সহ আপনাকে আরবি কোরআন শোনাতে পারবো, তার অর্থ বলতে পারবো যে এই শব্দের অর্থ এই, এই শব্দের অর্থ এই, এই শব্দের অর্থ এই, এভাবে আপনাকে আমি আরবি কোরআন শোনাতে পারবো। সুতরাং এটা বলে বাঁচার কোনো অপশান নেই, আরে হোসেন কোরআনের তো ভাষা জ্ঞান ঠিক নেই।
হোসেন কুরানীর তো ভাষা জ্ঞানই নেই, তোর বক্তব্য আবার কি শুনবো? আমার বক্তব্য আপনি যা পাবেন, 100টা আলেমের বক্তব্য যদি 100 ঘন্টা শোনেন, 100টা আলেমের বক্তব্য যদি আপনি 100 ঘন্টা শোনেন ততটা পাবেন না একটা 10 মিনিটের বক্তব্যে আমি যত কিছু দিয়ে যাই।